ইখলাস মানে আল্লাহরে খুশি করার জন্য আমল করা কারে খুশি করার জন্য এবার কয়েকটা উদাহরণ শুনেন উদাহরণ নাম্বার এক সহি হুত্তার গিব কিতাবের নাম হাদিস নাম্বার তিন এই হাদিসের বর্ণনাকারীর নাম আবু ফেরাস আল আসলামি রদি আল্লাহ আন যা আর রজুল ইলা রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসছে আসার পর বলি রসুল আল্লাহ মাল ইখলা মাল ইমান নবীজির কাছে এক ব্যক্তি আসছে আসার বর প্রশ্ন করলেন ইয়া সুল আল্লাহ ইমান কি জিনিস বলেন আমরা মিছিল দিয়ে ইমান কি জিনিস বলেন সবাই বলেন ইমান কি জিনিস এই বাংলাটা বলেন ইমান এক সাহাবা আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ ইমান কি জিনিস আল্লাহ নবী এক কথায় জবাব দিয়ে দিলেন আল ইখলাস সাহাবা প্রশ্ন করলেন ইমান কি জিনিস নবী জবাব দিলেন ইখলাস ইমান ইখলাস সাহাবা বললেন ইমান কি জিনিস নবীজি জবাব দিলেন ইখলাস সুবহানাল্লাহ আল্লাহ উনিও প্রশ্ন করছে এক শব্দে এক শব্দ দেখেন ইমান নবী জবাব দিলেন এক শব্দে ইখলাস ইমান হলো ইখলাস আল্লাহর জন্য সন্তুষ্ট করার জন্য আল্লাহরে খুশি করার জন্য কোন কাজ করার নামই ইমান কোন কাজ করার নামই ইখলাস তাহলে নবীজি এক শব্দে জবাব দিলেন বললেন ইমান কি নবী বললেন ইখলাস আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা কাজ ইখলাসের সাথে করার তৌফিক দান করেন উদাহরণ নাম্বার দুই তিরমিজি শরীফ হাদিস নাম্বার চব্বিশশো চোদ্দ নাম্বার হাদিস দুই হাজার

আমাকে আপনি উপদেশ দিয়ে একটা চিঠি লেখেন একটা চিঠি আমাকে লেখেন আপনি পাল্টা এটার মধ্যে আপনি উপদেশ স্বরূপ আমারে কিছু লিখবেন কি বলছে দেখেন তু সিদি ফিহি ওয়ালা তুসদি আলাইয়া আম্মাজান আমারে উপদেশ দেন বেশি কিছু লেখেন না ইমাম মুআবিয়া আম্মাজান আয়েশার কাছে একটা চিঠি পাঠাইলেন আমারে আপনি পালটা একটা চিঠিতে কিছু উপদেশ বানি লেখেন বেশি কিছু লিখেন না আম্মাজান

কোন মানুষ যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে গিয়ে মানুষ অসন্তুষ্ট হয়ে যায় কোন মানুষ যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে গিয়ে মানুষ অসন্তুষ্ট হয়ে যায় আমি আবার বলছি কোন মানুষ যদি আল্লাহর খুশি অর্জন করতে গিয়ে মানুষ অসন্তুষ্ট হয়ে যায় কাফা আল্লাহু মাউনা তান্না ওই মানুষটার জন্য হাজার মানুষের বিরুদ্ধে আমার আল্লাহ যথেষ্ট হয়ে যায় তোমরা না সবাই আপনি আল্লাহর খুশি চাইতে গেছেন আপনার বিবি অসন্তুষ্ট কারণ আপনি ঘুষ খাবেন না আপনি সুদ খাবেন না আপনার বিবি অসন্তুষ্ট হইতেছে আপনি একটু টাকা বেশি দিলে আপনার মাও খুশি হয় বাবাও খুশি হয় আপনার বিবির জন্য তিন চারটা বেশি আনলে খুশি হয় আপনার ছেলে খুশি হয় সবাই খুশি হয় টাকাটা যে হারাম এটা আপনারে কেউ প্রশ্ন করে না এবার আপনি ওই হারাম থেকে বাঁচতেছেন কেন আল্লাহরে খুশি করার জন্য কিন্তু তারা অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ বলতেছে বান্দা চিন্তার কারণ নাই আমারে খুশি করতে গিয়ে দুনিয়ার সবাই অসন্তুষ্ট হোক সবার বিরুদ্ধে আমি তোমার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে মানুষের সন্তুষ্টি চায় আল্লাহরে অসন্তুষ্ট করে কোন মানুষ যদি মানুষের সন্তুষ্টি চায় আল্লাহরে খুশি করে না আল্লাহরে অসন্তুষ্ট করে মানে মানুষের খুশি চাইতেছে কিন্তু আল্লাহ অসন্তুষ্ট কিভাবে এটা আপনি একটা হারাম কাজ করবেন এটা করলে আপনার বন্ধু খুশি হয় আপনার বন্ধুর মেয়েতে আর মেয়ের বিয়েতে আপনারা দাওয়াত দিচ্ছে তো দাওয়াত দেওয়ার পর আপনি গিয়ে দেখতেছেন ওই জায়গায় পাঁচটা সাউন্ড বক্স বাজতেছে সাউন্ড বক্সের মধ্যে গান বাজতেছে বলেন তো ওই গানের অনুষ্ঠানে বসলে অসন্তুষ্টকে আওয়াজ হয় নাই গানের অনুষ্ঠানে বসলে অসন্তুষ্টকে আর চলে আসলে অসন্তুষ্ট বন্ধু আপনি গানের অনুষ্ঠানে বসলে খুশি কে বন্ধু বলেন খুশি কে কে আপনি আপনার বন্ধুর মেয়ের অনুষ্ঠানে গেলেন এতে খুশি কে বন্ধু আর এতে অসন্তুষ্ট কে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি মানুষের সন্তুষ্টি চায় আল্লাহকে অসন্তুষ্ট করে অল্লা হইলান না আল্লাহর নবী কয় ওই মানুষটাকে আল্লাহ মানুষের উপর চাপা দেয় আল্লাহ কয় নে নে তুই মানুষের খুশি চাস যা মানুষের কাছে ধরে ছেড়ে দিলাম আমি আল্লাহ তোমার কোনো দায়িত্বে নাই কি বলছ তুমি মানুষের খুশি চাও যাও মানুষের কাছে যাও ভাই কথাটা মনে থাকবে তো সবার তাহলে মিলার মানুষ আল্লাহ আমরা কারে খুশি করব মানুষ যদি অসন্তুষ্ট হোক হোক মানুষকে খুশি করতে গিয়ে যদি আল্লাহ অসন্তুষ্ট হয় এই কাজ করব আমরা আল্লাহর খুশি করতে গিয়ে মানুষ যদি অসন্তুষ্ট হয় আল্লাহর খুশি করতে গিয়ে মানুষ অসন্তুষ্ট হয় হোক খুশি করা দরকার কাকে যদি হাদিসটা আপনারা বুঝে থাকেন তো পরের আলোচনা যাই বুঝছেন তো সবাই আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এই হাদিসটা এই হাদিসটা কেউ বুঝে না থাকলে বলেন বুঝছেন না সবাই আচ্ছা উদাহরণ নাম্বার 3 তিরমিজি শরীফের 2658 নাম্বার হাদিস 2658 এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দেখেন কি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সালাসা ইল্লাইহাল আলাইহি না কালবু রাজুলিন মুসলিম তিনটা ক্ষেত্র আছে এমন তিনটা আমলের ক্ষেত্রে মুসলমানের অন্তর কখনো খিয়ানত করতে পারে না আমি বলবো আপনারা বলবেন বলেন তো কয় ক্ষেত্রে মুসলমানের অন্তর খিয়ানত করতে পারে না আমার আপনার আমাদের অন্তর খেয়ানত করতে পারে না কয় ক্ষেত্রে এক নাম্বার ইখলাসুল আমলি লিল্লাহ ইমানদার আমল করবে আল্লাহর জন্য এই আল্লাহর জন্য আমল করতে গিয়ে ইমানদারের অন্তর খেয়ানত করতে পারে না দুই নাম্বার ওয়া মুনাসাহাতু আইম্মাতিল মুসলিমিন মুসলমানদের শাসক যদি কোনো ভুল করে তার ভুল ধরিয়ে দেওয়ার জন্য তাকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুসলমানের অন্তর কখনো খেয়ানত করতে পারে না তিন নাম্বার মুসলমানের মধ্যে সর্ববৃহৎ হক জামাত যেটা আছে ওই জামাতের সাথে লেগে থাকতে মুসলমানের অন্তর খেয়ানত করতে পারে না হক জামাত বড় হক জামাত বেহক না বাতিল জামাত যদি দুই কোটিও হয় বাতিল হক জামাত বেশি মানে বেশি দল কিন্তু এটা হক জামাত আর হক জামাত কোনটা যুগের হকানি ওলামা একরাম যেই দলটাকে হক বলবে এটাই হক কথা বুঝে আসছে তাহলে মুসলমানের অন্তর খেয়ানত করতে পারে না কয় ক্ষেত্রে এক নাম্বার আমল আল্লাহর জন্য করা দুই নাম্বার মুসলমানের শাসক ভুল করলে তাকে উপদেশ দেওয়া তিন নাম্বার যুগের সবচেয়ে বড় হক দলের সাথে লেগে থাকা যুগের সবচেয়ে বড় হক দল কোনটা হকামায়াম যেই দলটাকে মাধ্যমে প্রমাণ করবে যে এটাই হক দল এটাই এই দলের সাথে লেগে থাকতে মুসলমানের অন্তর কখনো খেয়ানত করতে পারে না আল্লাহ আমাদের সকলকে ইখলাসের সাথে প্রত্যেকটা আমল করার তৌফিক দান করেন দৃষ্টান্ত নাম্বার চার সহিদ নাম্বার সাত কলাহি আল্লাহ নবী বলেন আইয়ুহান্নাস হে লোক সকল আমারে আপনারে কি সুন্দর করে দেখেন আমাদের নবী কত মায়া আমাদেরকে এবারে বলতে হে লোক সকল আখলিসু আমালাকুম লিল্লাহ তোমরা তোমাদের আমল আল্লাহর জন্য করো লা তাকুলু হাদা ওয়ালির আমল করার পর এটা বইলো না এই আমল আমি আল্লাহর জন্য করছি আমার রক্তের সম্পর্ক যারা তাদের জন্য করছি না আমল হবে একমাত্র কার

নবীজি বলেন নিশ্চয় আল্লাহ এমন আমল কবুল করে না যে আমল আল্লাহকে খুশি করার জন্য হয় না এমন আমল আল্লাহ কবুল করে না তাহলে বলেন একমাত্র খালেজ ভাবে আমল করব কার জন্য মাসাল্লাহ আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা আমল আল্লাহর জন্য একনিষ্ঠ ভাবে করার তৌফিক দান করেন দৃষ্টান্ত নাম্বার ছয় ছয় নাম্বার দৃষ্টান্ত দেওয়ার আগে আমার সাথে একটু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তো বলছেন সবাই এবার দিল থেকে আবার বলছি দিল থেকে একদম সত্যি সত্যি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই অন্তরে এই কথাটা ঢুকিয়ে আবার সাথে বলেন নি সবাই থামেন তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিরমিজি শরীফ হাদিস নাম্বার পঁয়ত্রিশশো নব্বই নাম্বার হাদিস তিন হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস আপনারা যারা যারা দিল থেকে বলছেন আমি আশাবাদী সবাই বলছেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান কত কোন বান্দা যখন কোন বান্দা ইখলাসের সাথে একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইখলাসের সাথে তাহলে আমি আবার আপনাদেরকে বলাইতে চাই ইখলাসের সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ নবীজি বলেন কোন বান্দা যদি ইখলাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা এই যে আমরা বললাম আমাদের লা ইলাহা ইল্লাল্লাহর জন্য আসমানের সবগুলা দরজা খোলা হয়ে গেছে কেন খুলছে হাত্তা তুফজিয়া ইলাল আর যেন আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ আরশে গিয়ে পৌঁছে যায় দেখছেন না তাহলে ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলা আল্লাহ বলার তৌফিক দান করেন আমিন উদাহরণ নাম্বার 7 সহি বুখারী হাদিস নাম্বার 990 আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন কি প্রশ্ন দেখেন রাসূলের সুপারিশ কেয়ামতের ময়দানে কারা কারা চাই 마শাআল্লাহ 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 আল্লাহ আমাদের সকলকে নবীজির সুপারিশের মাধ্যমে সৌভাগ্যবান হওয়ার তৌফিক দান করেন আমিন আবু হুরায়রা বলেন আমি আল্লাহ রাসূলকে প্রশ্ন করলাম মান আসাদুন নাস বিশাফাতিকা ইয়াউমাল কিয়ামা ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন ব্যক্তিটা সবচাইতে সৌভাগ্যবান হবে নবীজি জবাব দিলেন আবু হুরায়রা লাকদ যানতু ইয়া আবু হুরায়রা আল্লাহ আসলামি عن হাদিস احد الاول منك استاذ ছাত্রের প্রতি কি ধারণা দেখেন আল্লাহ নবী কয় আবু হুরায়রা আমি জানতাম এই প্রশ্নটা তুমি ছাড়া আর কেউ করবে না নবীজি কয় আবু হুরায়রা আমি জানতাম এই জাতীয় প্রশ্ন তুমি করতে পারো তুমি ছাড়া আর কেউ পারে না জানো কেন লিমা রাআইতুকা লিমা রাআইতু মিন হিসিকা আলাল হাদিস কারণ আমি দেখছি হাদিসেরpmod তোমার খুব আগ্রহ তোমার হাদিসের আগ্রহের কারণে আমি বুঝতে পারছি আমার আবু হুরায়রা ছাড়া এই প্রশ্ন আর কেউ করতে পারে না আবু হরাইরা হাদিসের প্রতি তোমার যে আগ্রহ এই আগ্রহের কারণে আমি জানি এই প্রশ্ন করলে আমার আবু হরাইরাই করতে পারে এবার আল্লাহ নবী বললেন আবু হরাইরা আসাদুন নাস বিশাফাতি ইয়াউমুল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবি যেই ব্যক্তি ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ওই ব্যক্তি কেয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে সব চাইতে সৌভাগ্যবান ব্যক্তি হয়ে যাবে এ হাদিস থেকে একটা কথা আপনাদেরকে বলি মাদ্রাসার তালেম এলাম আসেন না অনেকেই জায়গায় মাদ্রাসার ছাত্র আসেননি হ্যাঁ মাসাল্লাহ আপনারা অন্য ধরনের ছাত্র যারা আছেন ওলামা একরাম আসেন মাসাল্লাহ আপনাদের জন্য আমি ওয়াজ করতেছি না ওয়াজ ওলামা একরাম ছাড়া অন্য যারা তাদের জন্য ওলামা একরাম ভুল ধরার জন্য বসবেন ওয়াজটা ঠিক আছে কিনা এটা বলবে আলেমরা অন্যরা ওয়াজ শুনবেন আবু হরারারা রদিয়ম লা হুতা আলা রসুল কেন বললেন যে আমি জানি তুমি ছাড়া এই প্রশ্ন কেউ না আবু হরারা কারণ হাদিসের প্রতি তোমার খুব আগ্রহ এই জায়গায় একটা হাদিস মনে পড়ে গেছে বলমুনি যে আবু হরার এত আগ্রহ কেন বোঘারি শরীফের একশো উনিশ নম্বর হাদিস আবু হরার রদিয়ম লা হতাল একদিন মসজিদে বসাদ অভিজিরে বললেন ইয়া রসিউল হাদিস আনসা হুজুর আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি কিন্তু হাদিসগুলা আমি মুখস্থ রাখতে পারি না আবু হরায়রা দুই আল্লাহ তা আলাম বললেন হুজুর আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি কিন্তু হাদিসগুলা মুখস্থ রাখতে পারি না আবু হরায়রা কে আল্লাহ নবী বললেন আবু হরায়রা অভু সত্রীদা তুমি তোমার চাদরটা বিসাও চাদর বিছাইলেন চাদর বিশায়ানুর পর আবু হরায়রা বলেন তুহু আমি আমার চাদর বিছাইলাম সবাই তাকা নিয়ে দিয়ে চাদর বিশানুর পর আমি তাকায় দেখলাম আল্লাহর নবী দুই হাত দিয়ে এইভাবে ভরে কি যেন চাদরের ভিতর দিছে হাতে কিন্তু কিছু নাই এরকম করছে আহারে স্বপ্নে যদি একটু দেয়া দিত স্বপ্নেও যদি নবীজি আমাদেরকে এরকম একটু করে ফেলতেন আবু হরায়েরা রদি আম্ল হু বলেন আমি চাদর বিছাইলাম বিছানোর পর নবী কি যেন হাত দিয়ে দিলেন চাদরে কিছু নাই হাত দিয়ে কি দিছে তাও দেখি নাই নবীজি কয় জুম্মু হু এবার এটা প্যাঁচাও চাদর বেঁচাইলাম ওইবার বুকের সাথে লাগাও আবু হরায়েরা বলেন ফাজমাম তুহু বুখারির হাসিয়াতে আসছিলা সদরী আমি ওই চাদরটা আমার বুকের সাথে লাগাইলাম আবু হরায়রা কয়েক দুনিয়ার মানুষ শোনক এই চাদর আমার বুকে লাগানোর পর সামানু আনবাদা এরপর আমি যা শুনি আর কখনো ভুলি না তাহলে ভাই দেখছেন কোরআন সুন্নার প্রতি আমাদের আগ্রহ থাকা দরকার না অনেক আল্লাহ সবাইকে সবাইকে যে যেই লাইনে আছেন কোরআন সুন্নার সাথে যেন সবাই লেগে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন তাহলে এক নাম্বার ছিল নিয়ত পরিশুদ্ধ করা দুই নাম্বার ইখলাসের সাথে আমল করা তিন নাম্বার আল্লাহর কাছ থেকে সব পাওয়ার আশায় আমল করা এক্ষেত্রে আপনাদের সামনে দুটা উদাহরণ পেশ করি এক নাম্বার বোখারি শরীফের হাদিস আর জন্য বলছি বলছি আপনারা ওলামায়োজাকারা বোহারির সব হাদিস হাদিসগুলো দেখে দিয়ে আমি শুধু একটা দৃষ্টান্ত দিব বুহারীর সাতচল্লিশ নাম্বার হাদিস আর ইবনে মাজার পনেরোশো আটানব্বই নাম্বার হাদিস এই দুইটা দৃষ্টান্ত দিই প্রথম দৃষ্টান্ত বোহারির সাতচল্লিশ নাম্বার হাদিস হল আর الله সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আল্লাহ রবি বল্লে মানিক্তা বা জানাজা তা মুসলিমিন কোনহা মুসলমান যদি অন্য কোন মুসলমানের জানা যায় জানা যায় যাওয়ার পর কান মাহু হাততাইউসাল্লাহ আলাইহা ওয়াফ রবিন্দাফনিহা আমি কারো জানা যায় গেলাম যাওয়ার পর আমি ওই ব্যক্তির জানাজা নামাজ পড়লাম এরপর লাস্টা দাফন করা পর্যন্ত তার কবরের পাশে ছিলাম দুইটা আমুল এই এলাকার কেউ মারা গেছে যাওয়ার পর আমরা গেলাম যাওয়ার পর এক নাম্বার নামাজ পড়লাম দুই নাম্বার দাফন কাজের সংশগ্রহণ করলাম লাশ দাফন করা পর্যন্ত কবরের পাশে ছিলাম আল্লাহ নবী বলেন ফাইন্নাহু ইয়ারজিউ বিতিরাতাইন কুল্লু তিরাতিন জাবালি উহুদ আল্লাহ নবী বলেন ওই বান্দা দুইটা উহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব নিয়ে প্রত্যাবর্তন করে আমি আপনি কারো জানা যায় গেলাম নামাজ পড়ব দাফন কাজে অংশগ্রহণ করব দুই উহুক পাহাড় সমপরিমাণ সব নিয়ে বাসায় আসবেন কেন জানেন নবীজি বলছে ইমান আমরা যাওয়ার সময় দুইটা শর্ত থাকতে হবে কারো জানা যায় কয় শর্ত এক নাম্বার আমি মুমিন হতে হবে দুই নাম্বার সোয়াবের আশা কারো জানা যায় যাওয়ার সময় দুই নিয়ত থাকতে হবে এক ইমানদার দুই নাম্বার সোয়াবের আশা নবীজি বলেন ইমান এবং সোয়াবের আশায় যারা কারো জানা যায় যাবে যাওয়ার পর যদি তার জানা যা নামাজ পড়ে এবং দাফন কাজে অংশগ্রহণ করে আসে আল্লাহ তাকে দুইটা উহুদ পাহাড়ের সমপরিমাণ পরিমাণ সোয়াব দান করেন এখন আপনাদের কাজ আছে মনে করেন এই হুজুর মসজিদ ইমাম সাহেব নামাজ পড়াইতে হবে আইসা উনি যে জানাজা পড়া এসে গেছে উনি দাফন কাজে যায় নাই হইতে পারে কিনা মাদ্রাসার ছেলেরা মাদ্রাসার কাজ আছে দ্রুত নামাজ পড়ে চলে গেছে কিন্তু দাফন কাজে যায় নাই হল রুসুল্লাহ হিসাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আল্লাহ নবি বলেন কেউ যদি শুধু নামাজ পড়ে জানাজার নামাজ পড়েই চলে যায় ফাইল্লা হুই আর আল্লাহ তার আমলনামায় একটা উহুৎ পাহাড় সমপরিমাণ সব দিয়ে দেয় তাহলে জানাজা নামাজ শুধু বললে কয় উহুৎ পাহাড় সমপরিমাণ সব এক আর জানাজা এবং দাফন কার্যে শরিক হইলে কয়টা উদ পাহার সম্মুখীন এবং সব দুইটা এই সবের আশায় যাওয়া এটা হাদিস দ্বারা প্রমাণিত অতএব প্রত্যেক আমল করার সময় আল্লাহর কাছ থেকে সব পাওয়ার আশা করা এটা হলো আজকে আমাদের আলোচনার তিন নম্বর বিষয় উদাহরণ নাম্বার দুই একটা মজার উদাহরণ দেখেন ইবনে মাজা পনেরোশো আটানব্বই নাম্বার হাদিস আজিব হাদিস হাদিসের বর্ণনাকারী উম্মে সালামার দিয়ে আল্লাহ তালা আনহা উনি বলেন আমার স্বামী আবু সালাম আমার একটা হাদিস শোনাইছে বিবি বলতেছে আমার স্বামী একটা আমাকে হাদিস শোনাইছে মন দিয়ে শোনেন কি আমার স্বামী আমাকে হাদিস শোনাইছেন মনে রাখতে হবে স্বামীর নাম আবু সালামা বিবির নাম উম্মু সালামা স্বামীর নাম বিবির নাম স্ত্রী বলেন আমার স্বামী আমাকে হাদিস শোনাইছেন মা মিন মুসলিমিন ইউসাবু বি মুসিবা ফায়াফজা ইলা কওলিহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কোন মুসলমান বিপদে পড়ার পর যখন পড়বে পড়েন ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমাদের দেশের মানুষ কেউ মল্লে খালি এটা পড়ে আর কখনো পড়ে না খালি মল্লেই পড়ে আর পড়ে না আরে এই যে দেখেন এ বিপদ ইন্না আলিল্লাহি এইটাও তো বিপদ আপনি রাতে অন্ধকারে হাঁটতেছেন কাটা পড়ছে পায়ের মধ্যে কাটা দিচ্ছে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি এটাও তো বিপদ আপনারা খালি মল্লেই মাইকের অপেক্ষা থাকেন কখন হুজুরে বলবে ও কি মৃত্যুবরণ করেছেন তখন একসাথে সবাই কয়

ফাজুর নি আমাকে প্রতিদান দেন ওয়াফ বিজনি মিনহা এর বিনিময় আমাকে দেন হয় এর চাইতে উত্তম বিনিময় আমাকে দেন প্রতিদানও দেন উত্তম বিনিময় দেন স্ত্রীর নাম স্বামীর নাম স্ত্রী উম্মে সালাম বলেন কিছুদিন পর আমার স্বামীমারা গেছে স্বামীর নাম স্বামীমারা যাওয়ার পর এই তো আমার একটা বিপদ আমি আমার স্বামীর থেকে যেই হাদিসটা শুনলাম এই বিপদের মধ্যে আমি বললাম ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়া পড়ার পর আমি আল্লাহর কাছে বললাম আল্লাহুম্মা ইনদাকা ইহতাসাবতু মুসিবাতী হাযিহি মাবুদ আমি বিপদে পড়লাম আমি আমার এই বিপদে তোমার কাছে আমি সওয়াব চাই ফাজ্জিনি আলাইহা তুমি আমাকে প্রতিদান দিয়ে দাও এবার উম্মে সালামা চিন্তা করলো প্রতিদান চাইলাম এখন কি আল্লাহর কাছে বিনিময় চাইব বিনিময় মানে কি আমার স্বামীর বিনিময় আরেক স্বামী স্বামী তো কাছে অম্মে সালামা বলেন মনে মনে চিন্তা করলাম ও আজু খায়রমিন আবি সালামা আমার স্বামী আবু সালামার চাইতেও কি উত্তম বিনিময় আমারে দিবে আল্লাহ মনে মনে চিন্তা করতেছি এটা কি কম কিনা তাই সাহস করে বইলে ফেলছি ইজনি খায়রমিন হা আল্লাহ আমাকে আর চাইতে উত্তম বিনিময় দেন উম্মে সালামা কয় দুনিয়ার মানুষ জানুনি আল্লাহ আমারে কি বিনিময় দিছে আযানি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ আমাকে আমার স্বামীর বিনিময়ে মোহাম্মদ সাল্লি ওসাল্লামকে আমার স্বামী বানায়া দিছে তাহলে আমল করা প্রতিদান পাওয়ার আশায় বিনিময় পাওয়ার আশায় আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝেন তৌফিক দান করেন বলেন তো আজকে আলোচনার বিষয় কয়টা এক নম্বর নিয়ত শুদ্ধ দুই নাম্বার ইখলাস তিন নাম্বার মাশাল্লাহ এই তো আমার ভাই জোরে জোরে বলতেছে আলেমরা ছাড়া অন্যরা এবার জোরে জোরে বলেন এক নাম্বার দুই নাম্বার ইখলাস তিন নাম্বার চার লোক দেখানো আমল না করা বলেন লোক দেখানো আমল লোক দেখানো আমলকে আরবিতে বলা হয় রিয়া কি বলা হয় রিয়া রিয়া শব্দটি আর রিয়া মুস্তাকুব মিনা রুইয়া রিয়া রুইয়াতুন থেকে নির্গত এর অর্থ দেখানো লোক দেখানো পারিভাষিক অর্থে হুয়া আইয়্যামালুর রাজুল আমালান লিয়ারাহুন নাস আও লিউসমিআহুন নাস সুফায়াহমাদুহু আলাই কোনো ব্যক্তি কোনো কাজ করা এই নিয়তে যে মানুষ আমার কাজটা দেখে আমার প্রশংসা করবে এটাকে বলা হয় রিয়া এটাকে কি বলা হয় রিয়া রিয়ার অপর নাম শিরিক বলেন আমার সাথে রিয়ার অপর নাম রিয়ার মোট তিনটা নাম বলবো আমরা বলেন এক নাম্বার রিয়া দুই নাম্বার ছোট শিরিক তিন নাম্বার গোপন শিরিক লোক দেখানো এবাদতের তিনটা নাম বলেন লোক দেখানো এবাদতের কয় নাম এক নাম্বার রিয়া বলেন রিয়া

লোক দেখানো এবাদও ছোট শিরিফ দুই নাম্বার দৃষ্টান্ত টানেন ইবনে মাজা হাদিস নাম্বার চার হাজার দুইশো চার নাম্বার হাদিস আবু সাইদ ক্ষুদ্রী বলেন নাহনু নাতাজা কারুর মা সিহাদ্দাদ্জা আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম তার সম্পর্কে দাজ্জাল এখন বলেন তো দাজ্জাল কি ভয়ানক একটা প্রাণী বস্তু ভয়ানক একটা জন্তুর নাম না আমাদের সামনে নবী আসলেন আসার পর নবী আমাদের দিকে তাকিয়া বললেন আলাখবুরুকুম বিমা হুয়া اخফউ আলাইকুম ইনদি মিনাল মাসিহ আদদজাল আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় বলবো না যে বিষয়টা আমার কাছে দাজ্জালের চেয়ে আরো ভয়ঙ্কর মানে কি সাহাবারা দাজ্জাল নিয়ে আলোচনা করতেছে আমি কি এমন একটা বিষয় বলবো না যে বিষয়টা আমার কাছে দাজ্জালের চাইতে আরো বেশি ভয়ঙ্কর সাহাবারা কয় জি হুজুর বলেন এটা আবার কি আল্লাহ নবী বললেন না শিরকুল খফি এটা হলো গোপন শিরিক কি শিরিক এবার আল্লাহ নবী ব্যাখ্যা করেন গোপন শিরিক কাকে বলা হয় হুয়া ইয়াকুম আর রাজুল ইউসাল্লি কোন ব্যক্তি নামাজ দাঁড়ায় দাঁড়ানোর পর ফায়ুযাইয়িনু সালাতা তার নামাজটা সে সুন্দর করে কয় জানো কেন মিন নাজরির রাজুল মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য সে তার নামাজ সুন্দর করে করে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য যেন মানুষ তার খুব প্রশংসা করে হ্যাঁ আপনি যদি আল্লাহরে খুশি করার জন্য নামাজ পড়েন উদ্দেশ্য আল্লাহরে খুশি করা এরপরেও যদি আপনার নামাজের প্রশংসা মানুষ করে আবার বলছি প্রথম কথা আপনি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লে এটা রিয়া আপনি আল্লাহরই খুশি করার জন্যই নামাজে দাঁড়াইছেন এরপরে অন্যরা বলে মাশাল্লাহ ওনার নামাজটা অনেক সুন্দর এটা জায়েজ আছে এক সাহাবা নবীজিকে প্রশ্ন করছেন মুসলিম শরীফের বর্ণনা মুসলিম শরীফের হাদিস ইয়া রাসূল আল্লাহ আমাদের কেউ কেউ নামাজ পড়ে পড়ার পর সুম্মা ইয়াহমাদুহু নাস আলাই মানুষ প্রশংসা করে হুজুর এটাও কি রিয়া নবীজি বললেন তিলকা আজিল উবুশরাল মুমিন এই যে দুনিয়াতে তুমি আল্লাহর জন্য ইবাদত করো ওই ইবাদতের প্রশংসা অন্য কোনো মানুষ করলে এটা দুনিয়াতে তোমার নগদ সুসংবাদ তালে বলেন তো আমল কার জন্য মানুষের জন্য হলে রিয়া আল্লাহর জন্য হলে এবাদত হ্যাঁ আল্লাহর জন্য করলে মানুষ যদি প্রশংসা করে এটা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আবার বলছি মানুষের জন্য করলে রিয়া আল্লাহর জন্য করলে এবাদত আল্লাহর জন্য করলে এর পরেও যদি মানুষ প্রশংসা করে এটা আল্লাহর পক্ষ থেকে নগদ সুসংবাদ আখেরাতের সুসংবাদ তো বাকি আছে ভাই মনে থাকবে তো সবার ইনশাল্লাহ আরে সবার মনে থাকবে তো ইনশাল্লাহ হ্যাঁ আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন ইবনে মাজার চার হাজার নম্বর হাদিস কিয়ামতের ময়দানে সবাইকে একত্রিত করার পর না মুনাদিন এক ব্যক্তি দাঁড়ায়া বলবে কি বলবে এক ব্যক্তি দাঁড়ায়া বলবে ওই সমস্ত মানুষগুলা কোথায় যারা দুনিয়ার মধ্যে আমল করছো আল্লাহর জন্য কিন্তু শিরিক করছো ফমান আমিলা আমালান লিল্লা আশরাকা ফিহি গায়রি এক হাদিসের বর্ণনা আরেকটা হলো মান আশরাকা ফি আমালিন আমিলাহু লিল্লাহ দুনিয়াতে তোমরা যারা আমল করছো আল্লাহর জন্য কিন্তু শিরিক করছো মানে এখানে রিয়া উদ্দেশ্য রিয়া করছো

হাত যারা আল্লাহরে দেখতে চায় তারা যেন আমল করে আমল করার জন্য চার কথা মাথায় রাখবো এক নাম্বার নিয়ত পরিশুদ্ধ হওয়া দুই নাম্বার ইখলাসের সাথে আমল করা তিন নাম্বার প্রতিদান আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় আমল করা চার নাম্বার